একটা একটা বগি হইলে বড় হয়েছে, হওয়ার পরে এটার থেকে তোরা ছাড়ছে একটা, ছাড়ার পরে পরে এটার মধ্যে যে কান্দা আছে এটার থেকে আরও 41টা হয়েছে আর কি।
আমাদের ময়মনসিংহ বালিয়া বিলাসাটি এলাকায় দেখা মিলল এক অবিশ্বাস্য কলা গাছ। কলা গাছের ভিতরে 41টি থোর বা মোচা রয়েছে, যা দেখে এলাকাবাসী খুবই অবাক হলেন যে আল্লাহ চাইলে সব কিছুই পারেন। একটি কলা গাছের ভিতরে 41টি থোর দিয়েছেন আল্লাহ তাআলা। কেউ কেউ বলতেছে এটা একটা আল্লাহর সৃষ্টি, আল্লাহ চাইলে সব কিছু পারেন। এটাই হলো এক বাস্তব উদাহরণ। এই কলা গাছটি দেখার জন্য অনেকেই ভিড় করছে, হাজার হাজার লোক নাকি ভিড় করতেছে। অনেক দূর থেকে লোক আসতেছে এই কলা গাছটি শুধু দেখার জন্য। তো গাছের মালিকের সাথে একটু কথা বলবো। কলা গাছটা আর কি কেমনে হইলো বিস্তারিত একটু চাচা আর কি বলবেন।
আমি বলতেছি, এটা প্রথম লাগানোর পরে এই একটা একটা বগি হইলে বড় হয়েছে, হওয়ার পরে এটার থেকে তোরা ছাড়ছে একটা, ছাড়ার পরে পরে এটার মধ্যে যে কান্দা আছে এটার থেকে আরও 41টা হয়েছে আর কি।
41টা।
41টা হয়েছে, 41টা।
এটা আপনি কবে এটা দেখতে পারছেন?
এটা দেখছি বোধ হয় 10 দিন হয়েছে, 10 দিন হয়েছে।
10 দিন হয়েছে। মানে এটাকে নিয়ে কি কোনো বিকল্প সৃষ্টি হচ্ছে কিনা আপনার
না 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 না, কোনো বিকল্প নাই, মানুষ আসে আর দেখে এই পর্যন্তই।
দেখে? এটা নিয়ে তো কোনো কুসংস্কার এটা তো দেখতে পারছেন না নাকি?
না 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 না, কোনো কুসংস্কার নাই। এটা খালি আয়া মানুষের দেখে দেখে যাইতেছে, হাজার হাজার লোক আইছে, হাজার হাজার লোক আইছে। এর মধ্যে আর কোনো অন্য কোনো বিকল্প নাই এর মধ্যে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ধন্যবাদ আপনাকে।
বুঝলা? ধন্যবাদ।
তা আমরা এনে দেখতে পাচ্ছি যে চাচা বললেন 41টা থোর হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা দেখলেন যে 41টা থোর হয়েছে একটি কলা গাছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।